সামনেই 2021-এর বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে শাসক বিরোধী যুযুধান উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলি। তবে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে ইতিমধ্যেই কল্পতরু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে মানুষের কল্যাণে একাধিক জনমুখী প্রকল্পের কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যার অঙ্গ হিসেবে ইতিমধ্যেই চালু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি, যেখানে সাধারণ মানুষের কাছে গিয়ে মানুষের জন্য তাদের পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে একেবারে ঘরের মধ্যে। এরই পাশাপাশি সম্প্রতি দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার সুবিধার্থে ট্যাব প্রদানের কথাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দুয়ারে সরকারের ক্যাম্পে ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে অসন্তোষের চিত্রও উঠে এসেছে, সেই খবরও আমরা দেখিয়েছি গতকাল, যাকে ঘিরে সরব হয়েছেন বিরোধীরা। সরকারের এই জনমুখী প্রকল্প আদতে কতটা সার্থক সে নিয়ে যেমন প্রশ্ন তুলছেন বিরোধীরা, পাশাপাশি ভোটের আগে সরকারের সমালোচনাতেও সরব হয়েছে তারা। এ প্রসঙ্গে শুনে নেব বিরোধী দলের বক্তব্য।
সামনে যেহেতু বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে যে ভোটারকে কেনার জন্য যে অর্থটা দরকার হবে সেই অর্থটাকে জোগাড় করার জন্য একটা বিরাট কাটমানি খাওয়ার জন্য এই ট্যাব চালু করছে। আপনারা দেখবেন যে যখন সাইকেল বিতরণ হচ্ছিল, আজও স্কুলে স্কুলে প্রচুর সাইকেল পড়ে আছে যে পচে নষ্ট হয়ে যাচ্ছে, সেই সাইকেলগুলো কোনো বাচ্চা মেয়েদেরকে দেওয়া হয়নি, কিন্তু প্রচুর পরিমাণে সাইকেল পারচেসিং হয়ে গেছে। যে সাইকেল পারচেসিংয়ের মাধ্যমে বিরাট একটা কাটমানি নবান্নে মমতা দিদির কাছে গেছে। সেম নির্বাচনের আগে এই ট্যাবের মাধ্যমে একটা বিরাট কাটমানির একটা অঙ্ক সে কমিশন নেওয়ার জন্য একটা পদ্ধতি চালু করেছে। দুয়ারে সরকার, এটা তো একটা ড্রামা। আজকে দুয়ারে সরকার বলছে, কালকে বলবে দুয়ারে চৌকিদার। দুয়ারে চৌকিদার রাখার পরিস্থিতি আসবে এই জন্য, কারণ সারা রাজ্যটা নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে। তাপস পাল নিজে বলছে, নিজে আমাদের দলের ছেলেদেরকে ঢুকিয়ে দিয়ে মেয়েদেরকে ধর্ষণ করা হবে, এই কথাটা আবার তাপস পাল বলছিল। আজকে দুয়ারে সরকার যাচ্ছে, চিহ্নিতকরণ করে আসছে, আগামী দিনে সেটাই হবে। তো এই পরিস্থিতি আছে। দ্বিতীয় বিষয় হচ্ছে কি যে দুয়ারে যখন সরকার যাচ্ছে, লোক তো মানে ঘরের মহিলারা অনেকে ঝাড়ু নিয়েও দাঁড়াচ্ছে, প্রতিবাদ করছে। তারা মুখের পর বলছে যে আমরা কিছু পাই নাই, ঘর পাই নাই, আমরা বিধবা ভাতা পাই নাই, বার্ধক্য ভাতা পাই নাই। হ্যান্ডিক্যাপরা প্রতিবাদ করছে যে আমরা হ্যান্ডিক্যাপ ভাতা পাই নাই। তো এই তো সমস্ত জায়গায় প্রতিবাদের মুখরা পড়ছে। আর দ্বিতীয় বিষয়, স্বাস্থ্য সাথী কার্ড, নরেন্দ্র মোদী সরকার যখন হচ্ছে আয়ুষ্মান ভারতের মাধ্যমে 5 লক্ষ টাকা করে এখানকার সারা ভারতবর্ষের লোকেদের চিকিৎসা সেবার জন্য যে প্রকল্পটা চালু করছে, মমতা ব্যানার্জি সেই প্রকল্পটাকে এখানে লাগু হতে দেয়নি।
কোন পরিষেবা West Bengal Public Service Act 2013, এদের মূলত তৈরি হয়েছে আইনটা। এই পরিষেবার আইনে পরিষেবা বলা আছে, পরিষেবা কোন কোন পরিষেবা কবে না শেষ হবে, কবে পাওয়া যাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে পরিষেবা না পাওয়ার দরুন আবার দুয়ারে দুয়ারে যেতে হচ্ছে। কেন? শুধু তাহলে আইনটা কি প্রহসন হচ্ছে? তাই আসছে, সেই আইনটা তো যুক্ত হতে নাই।
আজকে মমতা ব্যানার্জি সরকার 2021 সালে ভোটের আগে উনি জানে এই সরকার আর আসবে না, সেজন্য দুয়ারে দুয়ারে প্রহসন সৃষ্টি করছে, কোনো কাজ হচ্ছে না এবং মানুষের কাছে বিড়ম্বনা। মানুষ বলছে আমাদের ফর্ম ফিল আপ কেনে চালাচ্ছে, কবে কি পাওয়া যাবে, খাদ্যসাথী বলেন, বিধবা ভাতা বলেন, রেশন কার্ড, সে কোনো ব্যাপারেই উল্লেখ থাকছে না, পাচ্ছে। আজকে কত লক্ষ লক্ষ মানুষ আজকে রেশন কার্ড পাচ্ছে না, আজকে ডিজিটাল কার্ড নেই, পুরনো কার্ড যারা আছে রেশন পাচ্ছে না। এই যে বঞ্চিত হচ্ছে, আমরা বিধানসভা বারবার বলছি পুরনো রেশন কার্ডকে আজকে ডিজিটাল কার্ড অনেক ক্ষেত্রে হচ্ছে না, আমাদের জেলার মধ্যে নাই, সেগুলো করে দেওয়া হোক। তাহলে আজকে যে লকডাউনের ব্যাপারে যে মানুষ অনাহারে দিন কাটলো, মানুষ যে রেশন পেল না বিনা পয়সায়, তা দায়ী কে? খাদ্যমন্ত্রী, আজকে মুখ্যমন্ত্রী যে আজকে রেশন কার্ড তৈরি করে দিল না। আজকে সেই সময় স্লিপ দেওয়া হচ্ছে, এই স্লিপটা কি জিআরএস স্লিপ দেওয়া হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের যারা প্রধান, যারা মেম্বার, যারা পৌরসভা কাউন্সিলর, তাদের মারফত দেওয়া হচ্ছে সেই স্লিপগুলা, সাধারণ মানুষ পাচ্ছে না এবং যারা পাচ্ছে তাদের দরকার নেই এবং তৃণমূল কংগ্রেস যারা করে তারাই পাচ্ছে। এই যে বৈষম্য, এই ব্যাপারে আমরা ডিস্ট্রিক্ট কন্ট্রোলারকে জেলা কংগ্রেস থেকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম।
এর আগে তো ছাত্রছাত্রীদের জন্য সাইকেল দেওয়া হচ্ছে, সরকারি ঘোষিত প্রকল্প, সাইকেলের প্রতি সাইকেল বরাদ্দ 3200 টাকা, 2400 টাকা করে সাইকেল কোম্পানির কাছ থেকে নিচ্ছে, 800 টাকা করে শুধুমাত্র রাজ্যের তৃণমূল শাসক দল হচ্ছে সেই সাইকেলের কাটমানি খেয়েছে। এখন যদি ট্যাবের কথা বলে আছে, প্রথম কথা স্কুল বন্ধ, সাড়ে লক্ষ লক্ষ টাকা ট্যাব ছাত্রছাত্রীকে ট্যাব দিতে গেলে স্কুল খোলাতে হবে। সরকারকে সেই স্কুল খোলার দিকে পদক্ষেপটা গ্রহণ করুক। আমি নিজে একজন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, নিজে বাস্তবিক অবস্থা দেখতে পেরেছি যখন সাইকেল দেওয়া হয়েছে স্কুলে স্কুলে সাইকেলের অবস্থা কি, কোনো সাইকেলই আস্ত নেই, কোথাও না কোথাও কোনো যন্ত্রাংশ ত্রুটি না বিচ্যুতি থেকে গেছে। সাইকেলও প্রচুর কাটমানি খেয়েছে। নির্বাচনের সময় টাকা দরকার, এখন পিকের টিমকে 350-400 কোটি টাকা দিয়ে ভাড়া করা হচ্ছে, তো টাকাটা আসবে কোথায় তৃণমূলের? এই ট্যাব দেওয়ার প্রকল্প মানে আবার কাটমানি, আবার লুট, তাহলে তৃণমূল কংগ্রেস নির্বাচন লড়বে কি করে? এখন গত 10 বছর ধরে তৃণমূল কংগ্রেস রাজ্যের সরকার চালাচ্ছে এবং এই 10 বছর ধরে যখনই তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা মানুষের দুয়ারে দুয়ারে গেছে, মানুষের ঘর থেকে সম্পদ চুরি হয়েছে এবং মানুষ তার নিজের অভিজ্ঞতা দিয়েই দেখেছে যে আমফানের সময় টাকা সরকার দুয়ারে দুয়ারে গেল গরিব মানুষের, সেই দুর্গতদের ত্রাণের টাকা তৃণমূলের নেতা কর্মী প্রত্যেকে পেলো, কিন্তু যার ঘর ভাঙা, যে গরিব মানুষ, সে কোনো সুবিধা পায়নি। আর এটা সাধারণ মানুষ তার 10 বছর অভিজ্ঞতা দিয়েই বুঝছে যে 6 মাস পর নির্বাচন, শাসক দল উঠে যাওয়ার মুখে, এখন মানে মানুষ যখন ভেসে যায় তখন খড়কুটো আঁকড়ে বাঁচতে চায়, তৃণমূলের এখন তাই অবস্থা। এখন যা একটা করে গিমিক আনবে মানুষের সামনে, সেটাকে খড়কুটোর মতো আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাইছে।
যদিও বিরোধীদের বক্তব্যকে আমল দিতে নারাজ শাসক দল তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে শুনে নেব জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সন্দীপ বিশ্বাসের বক্তব্য।
সঞ্জয়, সার্থকতার পথে আমরা এই সরকারি প্রকল্পকে মানুষের কাছে তুলে নিয়ে যাচ্ছি। মানুষের কাছে পৌঁছে দেওয়ার অভিপ্রায় Madam Chief Minister Honourable Mamata Bandyopadhyay যে কাজ শুরু করেছেন, আমরা তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের জনহিতকর প্রত্যেকটি প্রকল্পের সঙ্গে আমরা এদেরকে Raiganj পৌরসভা যুক্ত করতে পেরেছি। এটাই আমাদের কাছে আনন্দের এবং গর্বের।
বিরোধীদের বক্তব্য শুনলেন, সে বিষয়ে কি বলবেন?
বিরোধীরা যাই বলুক, ওরা থাকবে দেওয়ালে, ওরা থাকবে ব্যানারে, আমরা থাকবো মানুষের খেয়ালে। বিরোধীদের উদ্দেশ্যে আমার এটাই বলার, সংযত আচরণের মধ্যে দিয়ে যেন নির্বাচন অনুষ্ঠিত হয় সেই দায়িত্ব প্রত্যেকটা বঙ্গবাসী নিশ্চয়ই নেবেন। আমরা দেখেছি লোকসভা নির্বাচনের কলকাতার নির্বাচনের প্রাককালে সেখানে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার মধ্যে দিয়ে যে অপসংস্কৃতির জন্ম দেওয়া হয়েছে, এই 21-এর নির্বাচনে যেন কোনো মূর্তি ভাঙা, কোনো মানুষের জীবনহানি, কোনো রক্তক্ষয় না হয়ে একটা সুস্থ নির্বাচনী ব্যবস্থার মধ্যে দিয়ে নির্বাচন হয়, আর মানুষ যেন তাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা প্রয়োগ করতে পারে, সেটাই আমি আবেদন জানাবো।
Hirak Mukherjee report, Kulik news, Raiganj.